আমি আপনাকে মেম্বারশিপ দিচ্ছি না। এমনকি আজকে ধরুন কেউ মারা গেছে, তাই জন্য আমি যদি আমরা ফেরত আসি, আমি এটা ঠিক করতে চাই যে যেই যাবে তার পরিবারের কাউকে, কিন্তু তাকে ফুল মেম্বারশিপটা সেখানে দিতে হবে। একটা খুব সফল একাডেমি ছিল এবং যেখান থেকে অনেক প্লেয়ার উঠে গেছে, আজকে সেই একাডেমি নেই। আমি আমার 50 বছরের মেম্বারের জন্য আমাদের যারাই আছে 50 বছর মেম্বার, তাদের আর মেম্বারশিপ আর রিনিউ করার কোনোদিন দরকার হবে না।
একটা ধরুন একটু।
সেখানে অনেক প্লেয়ার আছে, আমাদের একটা প্ল্যান আছে। আগে ইলেকশনটা হোক, তারপরে এবছরই টিম বানানোর ক্ষেত্রে নামতে হবে।
মফস্বলগুলোতে কি পরিকল্পনা রয়েছে? মোহনবাগান থেকে কোনো একাডেমি করা বা এরকম কোনো পরিকল্পনা আপনার কি রয়েছে যে আগামী দিনে?
দেখুন, আগে আমাদের একটা একাডেমি ছিল, because আমাদের একটা পার্টনার ছিল সেলের মতো। সো আমরা কথা বলবো, যদি সেলের মতন বা এমনি কোনো পার্টনার আসে আগামী দিনে, তাহলে একাডেমি শুরু হতেই পারে। এবং আমাদের এমনিতে তো লোকে, মানে আমাদের যারা আছে তারা ঘুরে বেড়ায় দেখার জন্য, যে ভালো কোনো প্রতিভা উঠলে ডেফিনেটলি তারা চান্স পাবে।
আজকে এখানে দেখা গেল যে শিল্টন পালের হাত দিয়ে 10 বছরের I league চ্যাম্পিয়নের 10 বছর পূর্তি উপলক্ষে কেক কাটা হলো, কি বলবেন?
হ্যাঁ, এটা একটা হিস্টোরিক দিন ছিল। 2015-র 31শে মে আমরা 10 বছরের 31শে মে ব্যাঙ্গালোরে I league পেয়েছিলাম এবং সেটার ক্যাপ্টেন ছিল শিল্পন পাল। এবং তারপরের ক্ষেত্রে আমরা 2020-তেও I league পাই। তারপরে তো এখন I league হয় না।
বর্ধমান ছাড়া এই নির্বাচনী প্রচার আর কোন কোন জায়গায় করা হচ্ছে? আজকে যেরকম বর্ধমানে,
যেমন গতকাল দুর্গাপুর ছিল, কালকে আজকে বালি আছে, কালকে আবার শ্রীরামপুর আছে, এমনি নানা জায়গায় আছে। নেক্সট উইকে বারাসাত আছে, কৃষ্ণনগর আছে।
নিজের জয়ের বিষয়ে কতটা আশাবাদী?
আমি প্রচণ্ড আশাবাদী। আমার আশা যে সদস্যরা ঠিক বিচার করে এসে ঠিক ভোট দেবে।